হ্যালো বন্ধুরা, Tanaya Mallick Live ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর ভালোবাসা জানিয়ে ছোট্ট একটা রান্নার ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। এটা আজকে কি রান্না করবো জানো তো, মোচা রান্না করব। তো মোচাটা যেহেতু আমি আগের দিন সেদ্ধ করে রেখেছিলাম, এত সেদ্ধ করে কেটে কেটে রেখে দিয়েছিলাম মোচাটা। এদিকে নারকেল কুচি করে রেখেছি, আর এইদিকে বাইরে কি লাগিয়ে রেখেছে দেখো। সকাল থেকে তিন দিন শুনছি নাকি নিম্নচাপ থাকবে। ভগবান জানে এরকম ওয়েদারে কার ভালো লাগে বলো তো। এই নিম্নচাপের বৃষ্টি একদম ভালো লাগে না, ঝেড়ে একভাবে বৃষ্টি হয়ে যায় তো তাহলেই ভালো লাগে। তো যাই হোক, আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে ফোড়ন কি দিয়েছিলাম, একটা তেজপাতা, একটা দারচিনি, ওই তো দেখেছো ল দারচিনি একটু ভেঙে দিয়েছিলাম, আর একটা লবঙ্গ, একটা এলাচ আর গোটা জিরে, ব্যাস। এটা ফোড়ন দিয়ে আমি আলুগুলো একটু লাল লাল করে ভেজে দিয়েছিলাম। আর মোচাতে বন্ধুরা একটু তেল লাগে, তাই একটু বেশি তেল দিয়েছিলাম। আর আমি জানি না কেন আমার রান্নার পরিমাণে কিন্তু একটু তেলটা লাগে, আমার তেল একটু বেশি না দিলে একদম রান্না ভালো লাগে না, মনে হয় যেন রান্নার স্বাদই আসেনি। তো যাই হোক, আমি একটু বেশি তেল দিয়ে খাই, তোমরা কারা কারা খাও অবশ্যই আমাকে জানাবে। আর এর মধ্যে হচ্ছে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, রসুন, টমেটো পেস্ট ছিল, সেটা পেস্ট করে নিয়েছিলাম। পেস্ট করে পেস্টটা দিয়ে দিয়েছি। এদিকে হলুদ গুঁড়ো দিলাম, একটু নুন দেবো। নুন যেহেতু এই কারণে অল্প দেবো যে আলুটার মধ্যে যাতে নুন ঢোকে, কেন নুন বেশি দেবো না। মোচাতে একটুখানি নুন দিয়ে মোচাটাকে সেদ্ধ করেছিলাম, নুন হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম। মোচা যেহেতু সেদ্ধ করলে কালো কালো হয়ে যায় ছাড়ানোর জন্য, কাল রাতেই ছাড়িয়ে রেখেছিলাম, নাহলে ওইভাবে সকালে মোচা ছাড়িয়ে সঙ্গে সঙ্গে করা যায় না। তো এটা মিক্সিতে এবার পেস্ট করব। আর পেস্ট করে এই কারণেই দেবো, কারণ সুইচ তো আমার দেওয়াই আছে, তাও আমি ভাবছিলাম দিই। তো পেস্ট এই কারণেই করব, কারণ হচ্ছে মোচা পেস্ট করে দিলে না সেদ্ধ মোচাটা বেশ ভালো হয় রান্নাটা আর কি, নালে তাকিয়ে তাকিয়ে থাকে না, কেমন একটা ব্যাপার থাকে, মনে হয় যেন মোচা যেন সেদ্ধই হয়নি সেদ্ধই হয়নি। ব্যাস, এই যে মোচার জলটা এইটাই, আর কিন্তু আলাদা কোনো জল দেবো না, এই জলেই আমার পুরো রান্নাটা হয়ে যাবে। আলুটা তো আগেই ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছিলো, এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করব, বেশ সুন্দর করে নাড়াচাড়া করে নেবো এদিক ওদিক করে, ততক্ষণ নাড়তে থাকবো। আর গ্যাসটা এবার আমি এতক্ষণ সিমে করে রেখেছিলাম, কেন আলু যেহেতু ভাজা হয়ে গেছিলো তো আলুটা আমি সিমেই করে রেখেছিলাম, গ্যাসটা সিমে করে রেখে ভেজেছিলাম যাতে পোড়া পোড়া না হয়ে যায়। আর এই নারকেলটাকে না মানে যেমন থেতর বলেন, ওই যে আদা কুচি, মানে অল্প অল্প নারকেল দাঁতে লাগবে এরকমভাবে, পুরো পেস্ট করিনি, এটাও দিয়ে দিলাম। এটা খুব ভালো লাগে, আমি এর আগে অনেকবার করে খেয়েছি, তোমরাও বন্ধুরা করে খেও। আর নারকেলটা বেশ অর্ধেক অর্ধেক থাকবে, দাঁতে লাগবে। আর এটা একটা ভাজা মশলা, জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা একটা গরম করে ভেজে রাখি ওই ভাজা মশলা। তার সাথে একটু কালারের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, এটা কালার লঙ্কা, এটা কিন্তু ঝাল না, একটু কালারের জন্য দিলাম, যেহেতু মোচা কালো কালো হয়ে যায়, তোমরা তো সবাই জানো, আমাকে আর আলাদা করে বলতে হবে না। তবু আমি এইভাবে রান্না করি আর কি, তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা তো প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, তাতে আমার অনেক অনেক উপকার হবে। তোমাদের ভালোবাসা আমার খুবই প্রয়োজন, ভালোবাসা দিলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর দেখো জলটা প্রায় টেনে এসছে আস্তে আস্তে।
এর মধ্যে লাস্টে দুটো অপশন, একটা গরম মশলা আর ঘি। যেহেতু গরম মশলা ফোড়ন আমি আগে দিয়েছিলাম, আর গরম মশলা গুঁড়ো আমি দেবো না, কারণ হচ্ছে আমাদের ঘরে কেউ গরম মশলা খায় না। আমার কর্তামশাই তো গরম মশলার গন্ধ পাবে এমনিতে, তাই আমাকে চোদ্দোবার বলবে, কিন্তু মোচাতে একটু গরম মশলা ফোড়ন না দিলে হয়। আর এই দেখো ঘি একটুখানি দিয়ে দিলাম, ব্যাস আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো, একদম জলটা টেনে নিল। আর মোচা আমার প্রায় রেডি। বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না। আর দেখা হলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, তো তোমাদেরকে খুব ভালো লাগবে ভিডিওটা দেখলে, আমারও খুব উপকার হবে তোমরা লাইক কমেন্ট শেয়ার করলে। তো দেখো আমার পুরো রেডি, মানে বাটির মধ্যে আমি ঢেলে নিয়েছি। কেমন হয়েছে অবশ্য কালারটা তোমরা একটু আমাকে কমেন্টে কিন্তু বন্ধুরা জানাবে, ঠিক আছে, যে কালারটা কেমন এসেছে, এরকমভাবে তোমরা রান্না করো কিনা অবশ্যই জানাবে। তো চলো টাটা, বাই।